দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আহ শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল এবং বিভিন্ন জাতের ফ্লেকভি গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। নাভিটা বেশ সুন্দর, একটু ভেজা, বৃষ্টিতে ভিজে গেছে আমরা দেখছিলাম। ফ্লেকভি, ফ্লেকভি একটি ষাঁড়। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কত চাইছেন?
পঁচাশি।
পঁচাশি। বেচা কিনা কত একবারে?
আশি।
আশি হাজার। এই যে ফ্লেকভি, কয় কয় মাস বয়স হবে ফ্লেকভির? পাঁচ ছয় মাস ফ্লেকভি। ফ্লেকভি
টাকা রিচার্জ করা যায় নাকি?
ফ্লেকভি একটি ষাঁড় আমরা দেখছিলাম। দর্শক দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা কালেকশন করছে রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত জোড়াটা ভাই?
ওরা যাচ্ছে একশো পনেরো।
বেচা কেনা কত একবারে?
ভাই বেচা কেনা তো কাস্টমারের উপরে,
কাস্টমারের উপরে। কত ফিনিশিং দাম কত?
ফিক্সড দশ হলে বিক্রি।
দশ। একটা ক্রস একটা শাহীওয়াল, বেশ সুন্দর। ওইদিকে নিয়ে যান তো একটু দেখি একটু।
দেখেন দেখেন, হরিণের বাচ্চা ভাই,
হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা।
Royal Bengal tiger.
আচ্ছা একটু নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven ফোর জিরো ডাবল টু ডাবল এইট ফোর জিরো.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যত করলে হবে, ঠিক আছে। এই ক্লাসের একটি বাচ্চা দেখছিলাম, কোয়ালিটি ফুল। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত ভাই দাম?
এটার দাম নব্বই হাজার, বেচা আশি।
বেচা কিনা কত একবার? বেচা আশি। এ ক্লাসের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, নাভিটা বেশ সুন্দর,
আছে কপি আছে, নাভি আছে,
সবই আসা
ভালো আছে।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। এখানে একটা বাচ্চা দেখছিলাম, দামাদামি চলছে। কত বলছেন জবাদুল ভাই?
এটা পাঁচপান্ন বলছি ভাই, পঁয়ষট্টি চাই।
কত চাইছে উনি? পঁয়ষট্টি চাইছে। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি ফুল। মাহবুর ভাই কত ভাই এটা? মাহবুর ভাই
পঁয়ষট্টি।
একবার ভাই বাষট্টি হলে বিক্রি।
বাষট্টি হলে
শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
দিলে আমার ভিডিও দিলে কেন? এক পাঁচে দিয়েছি কি? আমার তুই খুব পাগলা।
হাটটা ঠান্ডা মেলা।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি ফুল। কত মামা কত বেচা কত?
আটচল্লিশ,
হুম, ছয়চল্লিশ।
ছয়চল্লিশ,
কত বলে?
চুয়াল্লিশ,
তো কত বলছেন আপনার? এক টাকাও বলিনি। আচ্ছা, কাস্টমার পার্টি বলে।
চুয়াল্লিশ কাস্টমার বলে, পার্টি
আচ্ছা, কত হলে বিক্রি করবেন ফিক্সড?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। ছয়চল্লিশ হাজার। বেশ সুন্দর কোয়ালিটি ফুল শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি ভরপুর। দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
কত ভাই দাম?
দাম ছিয়াত্তর চা দাম ভাই,
বেচা কিনা কত একবারে?
ছাপ্পান্ন হলে ছেষট্টি হলে দিব।
ছাপ্পা ছেষট্টি হলে দিবেন? ছেষট্টি হলে দিবে। দর্শক শুনছিলেন, ছেষট্টি হলে দিবে। কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আজকে?
ভালো নাই খুব একটা, কই বেচা কিনা
বেচা কিনা নাই? আচ্ছা, বেচা কিনা নাই। দর্শক শুনছিলেন এখানে কোয়ালিটি ফুল দুটি বাচ্চা শাহীওয়ালের মধ্যে জোড়া। কত জোড়াটা? কত জোড়াটা? কত
চাইলে তো একশো পঁচিশ, ষোলো হাজার দাম।
বেচা কিনা কত? ষোলো হাজার। ষোলো হাজার, ষোলো হাজার। ষোলো হাজার আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি। কই গরু কই আপনার? কই? শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। কত বড় ভাই? কত তোরাই কও।
ক ভাই পঁয়ষট্টি দাম ভাই।
আপনি কত বলছেন ভাই?
পাঁচপান্ন কইছি।
এই তো ঠিক আছে, দাম ঠিক বলছে, পাঁচপান্ন হাজার। পাঁচপান্ন হাজার শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। এই পাশে একটা দেখছিলাম কোয়ালিটি ফুল।
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত ভাই দাম?
দাম চাওয়া ভাই বাষট্টি,
বেচা কত? ষাট হলে দিবেন। কত বল হচ্ছে কাস্টমার? কত?
সাতান্ন আটান্ন পর্যন্ত বলে।
সাত সাতান্ন আটান্ন বলে। টার্গেট কত শেষ ফিনিশিং? ষাট। একটাই একটা আছে।
গরু আসলো চার পাঁচটা, গরু ছিল চার পাঁচটা, এখন একটা আছে।
গরু গরু ছিল চার পাঁচটা, এখন একটা শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এটা কি বিক্রির উদ্দেশ্যে কিনছেন?
হ্যাঁ ভাই বিক্রি
বিক্রির উদ্দেশ্যে শাহীওয়াল বাচ্চা। তো আজকে বাজার কেমন গেল ভাই?
আছে মোটামুটি, মানে আগে থেকে কম একটু। হ্যাঁ,
আগের থেকে কম। আচ্ছা একটু নাম্বারটা বলেন তো।
Zero one double seven ডাবল ফোর জিরো এইট nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময়।
হ্যাঁ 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 হুম আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। আমরা দেখছিলাম নাভি কম্বল ঝোল অনেক সুন্দর শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। এই পাশে একটা বাচ্চা শাহীওয়াল। কত বড় ভাই?
বাহাত্তর চাইছে,
একবারে
আট হাজার
আট হাজার, আটষট্টি হাজার শাহীওয়ালের বাচ্চা, আটষট্টি হাজার হলে বিক্রি করবে। বেশ সুন্দর মানের বাচ্চাগুলো শাহীওয়াল। জোড়া কত ভাই? জোড়া আ একশো, একশো জোড়া শাহীওয়াল বাচ্চা। বেচা কিনা কত ভাই?
পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলে কাস্টমার?
অষ্টআশি বলে।
অষ্টআশি বলে। শাহীওয়াল বাচ্চা। আমদানি সীমিত আকার আছে। শাহীওয়াল বাচ্চা কোয়ালিটি ফুল দেখছিলাম। এখানে একটা বাচ্চা দেখছিলাম বেশ সুন্দর।
এটা পাঁচপান্ন ছশো ভাই, এটা একবারে একবারে আট হাজার দাম, মানে আটচল্লিশ দাম।
হ্যাঁ একবারে হ্যাঁ আটচল্লিশ দাম শাহীওয়াল বাচ্চা।
হ্যাঁ শাহীওয়াল
তো আজকে বাজারের কি পরিস্থিতি বলেন তো?
ভাই, বাজারে পরিস্থিতি কায়া নাই, কাস্টমার নাই, বুঝছেন?
হ্যাঁ কাস্টমার নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা ঠিক আছে। দর্শক আজ
আছে দুই একটা আছে, না থাকা না।
দর্শক আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।